তাহলে মান করলেন কেন? না, মান করলে যে কি জ্বালা, এই জ্বালাটা বোঝানোর জন্য, এই জ্বালা বোঝানোর জন্য। শুধু কি চন্দ্রাবলীর কুঞ্জে ঢুকেছিল বলে রাধারানীর মান না, তাহলে মানের প্রথম কারণ চূড়াকে চরণ দেওয়ার জন্য। একদিন নুপুর চূড়াকে বলছে, চূড়ারে মাথাতেই থাকবি, চরণে কবে আসবি? বলে, ও বাবা, আমার চরণের কি দরকার? বলে কেন দরকার নেই? বলে না, ত্রিভুবন যার পায়ের তলায় আমি আছি, তার মাথায় কত ক্ষমতা আমার। আমাদের হয় না ব্যাংকে যখন টাকা হয়ে যায় বেশি, কত মাঝে মাঝে মনে হয় I am God, আমি ভগবান, আমি সব। হ্যাঁ, আমাদেরও হয়। বলে ত্রিভুবন যার পায়ের তলায় আমি আছি, তার মাথায় কত ক্ষমতা। বলে চূড়া বেশি অহংকার করিস না, বেশি অহংকার করিস না, বৈষ্ণব হইয়া হবে নিরভিমানী, তবে জানিবে কৃষ্ণ অধিষ্ঠানী। বৈষ্ণবের অভিমান থাকে না, প্রমাণ আছে। হরিদাস ঠাকুর একদিন নবদ্বীপে সুরধুনী গঙ্গায় স্নান করে হরিদাস ঠাকুর, দেখুন বৈষ্ণব কেমন। হরিদাস ঠাকুর নবদ্বীপে গঙ্গা স্নান করে বাড়ি ফিরছেন, আর এমন সময় মলয় চাঁদ কাজী করেছে কি, ছাদের উপর থেকে হরিদাস ঠাকুরের মাথায় থুতু দিয়ে দিয়েছে।
বাবা রে।
হরিদাস ঠাকুর কাজী সাহেবকে দেখে প্রণাম করলেন, আবার চলে গেলেন, আবার গঙ্গা স্নান করলেন, গঙ্গা স্নান করে আবার এলেন। যখন এলেন তখন সেই কাজী সাহেব আবার সেই হরিদাস ঠাকুরের মাথায়, এইভাবে যখন 10 বার হয়েছে, যখনই থুতু দিচ্ছে আবার প্রণাম করছে। যখন 10 বার হয়েছে, সেই মলয়চাঁদ কাজী ছাদের উপর থেকে ছুটে নেমে এসে বলে, কাজী তোমার রাগ হয় না? আমার প্রতি তোমার রাগ হয় না? কেন কাজী, কেন? কাজী সাহেব বলছে হরিদাস ঠাকুরকে, বলে তোমার রাগ হয় না? বলে কেন কাজী, আমার রাগ কেন হবে? বলে আমি তোমাকে উচ্ছিষ্ট করছি, অপবিত্র করছি, তোমার মাথায় আমি থুতু দিয়ে দিচ্ছি, তুমি গঙ্গা স্নান করে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে আসছো, তোমার রাগ হয় না? বলে জানো কাজী সাহেব, আজ তুমি কত বড় আমার উপকার করেছো। সে কি আমি উপকার করেছি? বলে হ্যাঁ, অনেক বড় উপকার করেছো। সে কি কি করে বললাম? বলে কাজী সাহেব, প্রত্যেক দিন আমার একবার মাত্র গঙ্গা স্নান হয়, আর আজ তোমার কৃপায় 10 বার হয়ে গেল। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। এই হলো বৈষ্ণব। নুপুর চূড়াকে বলে বেশি অহংকার করিস না, বেশি অহংকার করিস না, চিন্তা করে দেখ। দেখবি তো যখন কেউ মন্দিরে যায় কি বলে, প্রভু তোমার মাথাটি দাও, হাতে প্রণাম করে না, বুকে করে না, পেটে করে না, কেন চরণে করে?
গোবিন্দের ওই চরণ থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে। বেশি অহংকার করিস না, চিন্তা করে দেখ, যে চরণ পাওয়ার জন্য ত্রিজগৎ লালায়িত হয়ে গেছে, ত্রিজগতে সবাই লালায়িত, আর তার অঙ্গে আছিস কিন্তু চরণ থেকে বঞ্চিত। সত্যি আমি তো চরণ পেলাম না, কবে পাবো? তপস্যায় বসলেন চূড়া। দীর্ঘ 1000 বছর তপস্যা করার পর প্রকট হলেন গোবিন্দ। চূড়া কি চাই, কিসের জন্য এত ডাক? বলে, প্রভু আমি যে আপনার মস্তকে আছি, আমি আপনার চরণ কবে পাবো? বলে, আমার চরণ তো তুমি পাবে না। সে কি প্রভু, আমি আপনার চরণ থেকে বঞ্চিত, আপনার চরণ পাবো না? বলে, তোমার গায়ে যে আমার রাধার নাম লেখা আছে গো, রাধা যে আমার গুরু, গুরুর নাম কি চরণে আসতে পারে? প্রভু তাহলে আমি আপনার চরণ পাবো না। বলে, অত চিন্তা করো না, আমার চরণের থেকেও দামি চরণ পাবে তুমি। সে কি পূর্ণ ব্রহ্ম ভগবানের থেকে দামি চরণ আছে? বলে, জানো না, বৃন্দাবনে কেউ আমার নাম করে না। বৃন্দাবনে সবাই বলে, কি বলে? রাধে রাধে জপা করো। ও মা, একটু উলুধ্বনি হোক মা।